ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সতেরো সেপ্টেম্বর প্রথমবার শিল্পকলা একাডেমিতে হাজির হয়েছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। তিনি অফিসে প্রবেশের পরেই সহকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে শিল্পকলা একাডেমি থেকে চলে যান। অবশেষে গত সোমবার আনুষ্ঠানিকভাবে চাকরি থেকে অব্যাহতির পত্র পেলেন এই অভিনেত্রী।
বছরখানেক আগে বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের পরিচালক হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই কর্মস্থল থেকে অব্যাহতি পেলেন এই অভিনেত্রী। অন্তর্বর্তী সরকারের এক প্রজ্ঞাপনের মাধ্যমে সেটি নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ফেসবুকে অব্যাহতির প্রজ্ঞাপনের ছবি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন জ্যোতি। অব্যাহতি পত্র পেয়ে নিজেকে ভারমুক্ত মনে করার পাশাপাশি খানিকটা আক্ষেপও প্রকাশ করেছেন অভিনেত্রী তার বার্তায়। অভিনেত্রী লিখেছেন, আজ এক প্রজ্ঞাপনের মধ্য দিয়ে শেষ হলো আমার প্রথম সরকারি চাকরি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার চাকরির মেয়াদ থাকার পরও আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। আজ থেকে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক পদের দায়িত্বে আমি আর নেই। লেখক, গবেষক, প্রকাশকদের অনুরোধ থাকলো আপনারা সরাসরি বিভাগে যোগাযোগ করবেন। দেড় বছরের এ যাত্রায় নতুন নতুন অভিজ্ঞতায় আমাকে ঋদ্ধ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ।